হ্যালো গাইস, আমরা চলে আসছি লুইস ভিলেজ রিসোর্ট অ্যান্ড পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু সময় নিয়ে ঘোরাঘুরি করতে আসছি লুইস ভিলেজ রিসোর্ট অ্যান্ড পার্কে। আপনারা চাইলেও আসতে পারেন Beltia Luis village resort and park, Madhupur road, Jamalpur. একটু বিনোদন পেতে আপনাদের পরিবার সহ চলে আসুন বেলটিয়া লুইস ভিলেজ রিসোর্ট অ্যান্ড পার্কে।
মিথ্যে কথা কেউ বলে না এখানে, অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা, পড়ার সময় লেখা।
দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর একটা ভিউ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ব্যস্ত জীবনের যারা একটু ঘোরাঘুরি সময় পান না, তারা আসতে পারেন এই রিসোর্ট অ্যান্ড পার্কে। এখানে দেখতে পাচ্ছেন হরিণ আছে, মাছ।
এই যে এটা নালো 3-4 কেজি ওজন। এটা আইতাছে।